আমরা একটি কম্বো অফার নিয়ে চলে আসলাম। আপনারা জানেন আমাদের best selling product plug in Quran রয়েছে আমাদের কাছে। এছাড়াও আরো দুইটি ইসলামিক প্রোডাক্ট রয়েছে, যেটা আপনার দরজার জন্য দোয়া ডোরবেল এবং ইসলামিক কলিং বেল। সো আজকে buy get two one offer দিব, মানে আপনি দুইটা বাই করলে একটি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আমাদের বেস্ট সেলিং দুইটি প্রোডাক্ট, যেটা হলো এই যে দোয়া ডোরবেল এবং আমাদের প্লাগ ইন কুরআন। এই দুইটি যদি আপনারা আমাদের এই কম্বো প্যাকেজ একসাথে ক্রয় করেন, এই কম্বো প্যাকেজের একসাথে ক্রয় করলে আপনি এখানে টোটাল মিলে আপনি প্রায় 800 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। টোটাল কম্বোটার মূল্য হলো আমাদের 3320 টাকা, আপনারা এটা পাচ্ছেন মাত্র 2450 টাকা।
আল্লাহু আকবার কাবীরা, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি আমার ঘরের এবং অফিসের দরজায় এই ডিভাইসটি লাগিয়েছি। আপনি আপনার ঘরের দরজায় লাগাতে পারেন এবং কন্টিনিউ শুনতে পারেন রসুলের শেখানো সেই দোয়াসমূহ।
আর এইটা হচ্ছে ইসলামিক কলিং বেল।
বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশের বাসাগুলিতে যখন কেউ মেহমান এসে কলিং বেল চাপে তখন ঘরের মধ্যে মিউজিক বাজে। তো আমার মাথায় যখন আসলে যে মিউজিক কলিং বেল বাদ দিয়ে যদি ইসলামিক কলিং বেল বানাই তাহলে মনে হয় ভালো হয়, তখন আমি এটা তৈরি করলাম। এবং এটা যখন মেহমান এসে পুশ করবে তখন এটাকে সালাম দিবে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা।
আল্লাহ তাআলা কোরআন আল কারীমে ইরশাদ করেছেন, নিজের ঘর অথবা যে কারো ঘরে প্রবেশ করো না যতক্ষণ না অনুমতি না চাইবে এবং আসসালামু আলাইকুম না বলবে।
না বলবে।
এই
আমাদের এই প্লাগ ইন কুরআন এবং দোয়া ডোরবেল ক্রয় করলে ইসলামিক কলিং রয়েছে সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন সারা বাংলাদেশে। আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দেব।